হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Riya's ব্লগে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। তা ব্লগগুলো একটু দেরি করে দিচ্ছি কারণ আমার শরীরটা খুবই খারাপ। আমি যে ভয়েস ওভার দিচ্ছি আমার নাক মুখ সবই বন্ধ, কারণ আমার ঠান্ডা লেগেছে। আর দেখতে পাচ্ছ দিদিদের বাড়িতে আজকে আমার ভাগনার আর কি জন্মদিন, আর ওদের বাড়িতে কিন্তু অনেক রিচুয়ালস হয়েছিল। আর ভ্যানে ভ্যানে সব ঠাকুর আনা হচ্ছে। এই দুটো ভ্যানে তো ঠাকুর আনা হয়েছে, আবার কিন্তু ঠাকুর আনতে আমরাও যাব, মানে পালকিতে করে ঠাকুর আনবো। তো এই বাড়িতে অনেক অনেক রিচুয়ালস, আমি জানি না তোমাদেরকে আজকের ভিডিওটাতে পুরোটা দেখাতে পারবো কি না, কারণ ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে পুরোটা দেখাতে গেলে। আর এখানে না কি বলবো, অনেক রিচুয়ালস, যার জন্য সারাদিন ধরে মানে একটার পর একটা, একটার পর একটা রিচুয়ালস হয়ে যাচ্ছিল। তা আমি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আর মনে হয় না আমি পুরোটা ভয়েস ওভার দিতে পারবো, কারণ আমার ভয়েস মানে আমার শব্দ শুনে বুঝতেই পারছো আমি কিন্তু খুবই কষ্ট করে কথাগুলো বলছি, যার জন্য আর কি পুরোটা ভিডিওতে আমি ভয়েস ওভারটা দিতে আমি পারছি না, মানে পারবো না, কারণ খুবই কষ্ট হচ্ছে। ঠান্ডাও লেগেছে, আবার জ্বরও চলে এসেছে। এতটাই ঠান্ডা লেগেছে বলার মতো না। মাম্মারও শরীরটা খারাপ। আর দেখতেই পাচ্ছ ঠাকুরগুলো আনা হয়ে গেছে। তো এগুলো ঠাকুরগুলো নিয়ে এসে এখন এদেরকে হচ্ছে চরণ ধুয়ে ঘরে তোলা হবে। আবার একটু পরে আমরাও যাব ঠাকুর আনতে। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে।
এই যে আমাদের birthday boy, birthday boy hi করো,
birthday boy, হাই করে দাও, হাই করে দাও, ভীষণ দেখাই দে।
চলো শুরু আরম্ভ।
আরম্ভ।
এই যে এইভাবে করবি দীপু, ঠিক আছে?
তাহলে নয়তো তো আমারই vlog হয়ে যাবে, আমারই তো vlog হয়ে যাবে যদি আমি সবসময় হাতে ফোনটা নিয়ে ধরে থাকি।
তুই এখন অ্যাসিস্ট্যান্ট।
আমি অ্যাসিস্ট্যান্ট, তা অ্যাসিস্ট্যান্টের হচ্ছে ইয়ে কি বকশিস কি?
ইয়েস। বেতন বল, বল বেতন বকশিস যখন পাবো তখন, তাই না?
ও মা গো, এখন কি
এখন এখন হচ্ছে, এখন কিছুই না, ধরে রাখবি।
না, তাহলে হবে না, ক্যান্সেল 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 cancel cancel.
এই আমরা কোথায় যাচ্ছি এখন? মন্দিরে।
মন্দির,
মন্দিরে ঠাকুর আনতে। এই তো
এই যে মন্দির, লাইন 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 দাও, লাইন দাও।
আরে আইসো, আইসো, আরে মন্দিরে কি এখন? এটি তিনবার মায়ের কাছে যাও কাকে সবাই লাইন দাও, মুখে নাম করো। হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
জুতো পরে না বাবা, জুতো পরে না, জুতো খুলে।
থাক ও বাচ্চা তো।
হাতে তালি দিয়ে দিদি দেখ কি করে।
হরে কৃষ্ণ হরে। এই ঠাকুর যাবে?
তাই এখানে যে জগন্নাথ ঠাকুরটা আছে সেই ঠাকুরকে নিয়ে যাওয়া হবে মাথায় করে। আর এটা নিয়ে যাবে, প্রথমে ভেবেছিল দিদি নিয়ে যাবে, কিন্তু ও এত বড় ঠাকুরটা নিয়ে যেতে পারবে না, কারণ এগুলো প্রচণ্ড ভারী। তো লাস্টে আবার জামাইবাবু নিয়ে যায়। আরও ঠাকুর ছিল যেগুলো আর কি পালকিতে যাওয়ার কথা, সেগুলো আমরা নিয়ে যাই। আর এগুলো কিন্তু এভাবেই নিয়ে যেতে হয়, মাথায় করে বা হচ্ছে পালকিতে করে। তা চলো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো, কারণ আমি বেশি কথা বলতে পারছি না শরীরটা খারাপের জন্য।
হ্যাঁ নিবে তো।
তাই পালকিতে করে আরও বা ঠাকুর যাবে সেগুলো আর কি আমরা নিয়ে যাব। আর বিশ্বাস করো পালকিটা যে এত ভারী ছিল বলার মতো না, কারণ আমার ঘাড় সেই ব্যথা এখনও আছে, মানে এতটাই মানে ভারী, কাঠের তো যার জন্য প্রচণ্ড ভারী। আর সবারই আর কি ঘাড় ব্যথা হয়ে গেছিলো এইটা পালকিটা যখন আমরা নিয়ে যাচ্ছিলাম। তো এটাও একটা মজা।
বাই।
তো জামাইবাবু তো জগন্নাথ ঠাকুরটা তাড়াতাড়ি করে নিয়ে চলে এসেছিল, আর এরা সবাই অপেক্ষা করছিল আমাদের হচ্ছে পালকি নিয়ে ঠাকুর আসার জন্য। তো এই যে আমরাও পৌঁছে গেছি পালকিতে করে আর কি ঠাকুর নিয়ে এসেছি। আর কি বলবো, পরে আবার লাস্টে এত অবস্থা খারাপ হয়ে গেছিলো বলার মতো না। তা দীপা তো দেখতেই পেরেছো মাঝ রাস্তায় ছেড়ে দিয়ে চলে গেছে, কারণ প্রচণ্ড ভারী ছিল। তো এগুলোকে সব আর কি ঠাকুরগুলোকে তোলা হবে এখন ঘরে, তারপরে এই পুজো দেওয়া হবে। ভ্যানে করে করে যেই ঠাকুরগুলো আনা হয়েছিল সেগুলো তো আগেই ঘরে তোলা হয়ে গেছে। আর এখন যেগুলো ঠাকুর আনা হলো জগন্নাথ, রাধাকৃষ্ণ সব ঠাকুরকে দিদি আর কি চরণ ধুয়ে তারপরে এগুলোকেও ঘরে তোলা হবে, তারপরে পুজো করা হবে। আর ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, কারণ আমার শরীরটা এতটাই খারাপ আমি ভয়েস ওভার দিতে পারছি না ঠিক মতো। আমার ভয়েস শুনে বুঝতে পারছো আমার শরীরটা কতটা পরিমাণে খারাপ। আর ভিডিওটা কিন্তু একবারে যদি দিতাম তাহলে অনেক বড় হয়ে যেত, যে আধা ঘন্টার মতো তো হয়েই যেত, কারণ এত রিচুয়ালস ছিল। ভিডিওটা পুরোটা যদি আমি দিই রাতের মানে রাত পর্যন্ত অনেকটা বড় হয়ে যেত। আর আমিও কথা বলতে পারছি না, যার জন্য আজকের ভিডিওটা আমি এখানেই আর কি এন্ড করছি। আবারও আসবো একটা নতুন ব্লগ না আর কি বলতে গেলে সেকেন্ড পার্ট নিয়ে আসবো। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু জগন্নাথ ঠাকুর, কত সুন্দর লাগছে দেখতে। আর তোমরা প্লিজ প্লিজ সেকেন্ড পার্টটা অবশ্যই দেখো। আর টাটা।